দুর্গাপুরে মার্কনি দক্ষিণ পল্লীতে। এটাই মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গা
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
যে অংশ, সেই অংশতে হাতি, ঘোড়া, সিংহ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা।
Hello friends, welcome to my new video. তো দুর্গাপুজো সিরিজের প্যান্ডেল প্রস্তুতির আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সো আমি এখন ঘুরতে ঘুরতে চলে এলাম দুর্গাপুরের মার্কনি দক্ষিণ পল্লীতে। আর এবছর দক্ষিণ পল্লীতে খুব সুন্দর একটা থিম করছে মন্দিরের। তো কী সেই থিম এবং প্যান্ডেল প্রস্তুতি কতদূর কী হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটাই মার্কনি দক্ষিণ পল্লীর দুর্গাপুজো প্যান্ডেল 2024-এর থিম এবছর। আর দেখতে পাচ্ছ তোমরা যে বাসের ছোটো ছোটো পাহাড়ের মতো তৈরি করা হয়েছে স্ট্রাকচার করে, এবং সেগুলোতে কাপড় দিয়ে রং করা হচ্ছে কাজ। বাঁশের কাজ এবং বাটামের কাজ কমপ্লিট, এবং এগুলো প্লাই লাগিয়ে লাগিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করছে, দেখতে পাচ্ছ। পাহাড়গুলো তৈরি করা হয়েছে, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ তোমরা এখানে পাহাড়গুলি কমপ্লিট করে রং করা হচ্ছে এগুলো। তো চলো আগে তোমাদেরকে বলে দিই যে মার্কনি দক্ষিণ পল্লীতে কী থিম হচ্ছে। তো মার্কনি দক্ষিণ পল্লীতে এবছর 2024-এ দুর্গাপুজোর থিম হচ্ছে কর্ণাটকের চেন্নাকেশবা মন্দির, এটা বিষ্ণু মন্দির এক প্রকার। তো চলো এরপর ভেতরে যাই, তারপরে প্যান্ডেল প্রস্তুতি কতদূর কী হলো, ভিতরে ডিজাইন কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তোমরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের সামনের যে অংশ, সেই অংশতে হাতি, ঘোড়া, সিংহ এবং এদিকেও বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করা হয়েছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
সো ফ্রেন্ডস, Durgapur মার্কনি দক্ষিণ পল্লীর পূজা মণ্ডপের প্রস্তুতির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে, অন্য কোনো একটা জায়গার পূজা প্যান্ডেলের প্রস্তুতি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।